9 আগস্ট 2024 সকাল 7:30 কলকাতায় RG KAR হসপিটালের সেমিনার রুমে একটা মেয়ের মৃতদেহ পাওয়া যায়। তার সারা শরীরে ছিল আঘাতের চিহ্ন, চোখ মুখ দিয়ে রক্ত ঝরছিল, তার শরীরের নিচের অংশ ছিল উলঙ্গ, মেয়েটির পা এবং পেটেও ছিল আঘাতের দাগ, তার প্রাইভেট পার্টস দিয়েও রক্ত ঝরছিল। আর এই মেয়েটা কে ছিল জানেন? সে ছিল এই হাসপাতালের একজন স্টুডেন্ট, একজন জুনিয়র ডক্টর। হ্যাঁ, এই হাসপাতালের একজন ডক্টর ছিল এই মেয়েটি। আর এটুকু শুনে একজন গণ্ডমূর্খ বলতে পারবে এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, আর আত্মহত্যা তো একেবারেই নয়। আর যে অবস্থাতে মেয়েটির মৃতদেহ পাওয়া যায় এতে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তার উপরে অমানবিক টর্চার করা হয়েছিল, তাকে নির্যাতন করে এক পর্যায়ে মেরে দেওয়া হয়েছিল। কিন্তু যখন হসপিটালের পক্ষ থেকে মেয়েটির বাড়ির লোককে এই বিষয়ে বলা হয়, তখন হসপিটালের লোকজন কি বলে জানেন? হসপিটাল কর্তৃপক্ষ বলে দেয় যে এই মেয়েটি আত্মহত্যা করে মারা যায়। এমনকি এমনটাও দাবি করা হয় যে পুলিশও শুরুর দিকে এই ঘটনাকে আত্মহত্যা বলে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু কেন পুলিশ সহকারে হসপিটাল কর্তৃপক্ষ কেন শুরুতে এই ঘটনাকে আত্মহত্যা বলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল? এই ঘটনার পিছনে কি হসপিটাল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী রয়েছে, নাকি কোনো রাজনৈতিক লিডার নির্দেশ দিয়ে এই মেয়েটিকে হত্যা করেছিল? অবশেষে কিন্তু এর আসল রহস্য উদ্ঘাটন হয়েছে, কে এই মেয়েটিকে হত্যা করেছিল, কতজন মানুষ মিলে রেপ করা হয়েছিল, এর সমস্ত কারণ এই ভিডিওতে প্রমাণ সহ জানাবো। সবকিছু জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এক সেকেন্ডও মিস করবেন না। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। চলুন শুরু করা যাক। 9 আগস্টের গভীর রাত, যখন কলকাতাবাসী গভীর ঘুমে মগ্ন, তখন আমাদেরই এক বোন, এক দিদি নিজের জীবন বাঁচাতে লড়াই করছিল, নিজের সম্মান বাঁচাতে লড়াই করছিলেন। তিনি প্রতিদিনই লড়াই করেন, তবে সেটা রোগীর জীবন বাঁচাতে। কিন্তু 9 আগস্টের লড়াইটা ছিল তার নিজের। তিনি অপ্রাণ চেষ্টা করেছিল নিজের সম্মান বাঁচাতে, নিজের প্রাণ বাঁচাতে, কিন্তু পারেনি। হিংস্র জন্তুর শিকার হয়েছিল সে। তো চলুন আজ এক হেরে যাওয়া নারীর কথা বলি, যে চোখে স্বপ্ন দেখেছিল মানুষের সেবা করার। কলকাতার নাম করা হসপিটাল RG KAR, যেখানে 31 বছর বয়সী পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট এবং জুনিয়র ডাক্তার অভয়া। এখানে আমি তার আসল নাম বলছি না, কারণ সে একটি রেপিস্ট মেয়ে যাকে রেপ করা হয়েছিল। তো বৃহস্পতিবার তার 36 ঘন্টা ডিউটির পর রাত 12টায় অভয়া RG KAR হসপিটালের চেস্ট ডিপার্টমেন্টে সেমিনার রুমে যান। এখানে তার সাথে তার বন্ধুরা ছিলেন, যেখানে হসপিটালে সেদিন নাইট ডিউটি ছিল। রাতে অনলাইনে খাবার অর্ডার করে তারা খাওয়া দাওয়া করে, আর এরপর বেশ কিছুক্ষণ তারা আড্ডা দেয়। অলিম্পিকে নীরজ চোপড়া খেলাও তারা দেখেন। এরপর রাত 3টের দিকে তিনি ঘুমিয়ে পড়েন। পরদিন সকাল 7:30টার দিকে একটা নীল ম্যাট্রেসের উপর অভয়ার মৃতদেহ পাওয়া যায়। আর প্রাথমিক তদন্তে এটা মনে করা হয় যে ভোর রাত 3টা থেকে 6টার মধ্যেই তার মৃত্যু হয়েছে। তো শুরুর দিকে কিন্তু পুলিশ তদন্তে একদমই জোর দেয়নি। আর তখন শুরু হয় বাকি ছাত্রছাত্রীদের বিক্ষোভ। সারা রাজ্য জুড়ে বিভিন্ন হসপিটালে আন্দোলন শুরু হয়। আর শেষে এক প্রকার তড়িঘড়ি করে কলকাতা পুলিশ তাদের তদন্ত শুরু করতে বাধ্য হয়। একজন ম্যাজিস্ট্রেট এবং অভয়ার মা এবং তার দুজন ব্যাচমেটের সামনে অভয়ার মৃতদেহের পোস্টমর্টম করা হয়। আর পুরো পোস্টমর্টমটাকে ভিডিও রেকর্ড করা হয়, যাতে কোনো তথ্য গোপন করা না যায়। আর এখান থেকে উঠে এসে সমস্ত শকিং ইনফরমেশন। অভয়ার গলার হাড় ভাঙা ছিল, মানে তাকে গলা টিপে শ্বাস রুদ্ধ করে হত্যা করা হয়েছিল। তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে, তার প্রাইভেট পার্টসে আঘাতের চিহ্ন ছিল, চোখে, ঠোঁটে, মুখে সব জায়গাতে আঁচড় এবং আঘাতের দাগ ছিল, তার গোড়ালি ভাঙা ছিল। আর এই সমস্ত কিছু ইন্ডিকেট করে যে মৃত্যুর আগে এবং পরে তাকে ধর্ষণ করা হয়েছিল। আর এই পর্যায়ে দাঁড়িয়ে তখনও পর্যন্ত জানা যায়নি যে এই কাজটি কে করেছে, ঠিক কি হয়েছে। কিন্তু এর মধ্যেই শুরু হয়ে যায় ভিকটিম ব্লেমিং এবং নিজেদের দায় ছাড়ার পর্ব। RG Kar মেডিকেল হাসপাতাল কলেজের প্রিন্সিপাল বলেন, মৃত ছাত্রী রাতে একা সেমিনার হলে ঘুমানো বা থাকা উচিত হয়নি। মানে এক প্রকার বলতে চেয়েছিল যে অভয়া যে মারা গেছে এটা তার দোষ, সে গিয়েছিল বলেই তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে মারা হয়েছে, এখানে খুনিদের কোনো দোষ নেই। আর আপনাদের বলে দিই, ঠিক এই কারণেই দেশ জুড়ে ঘটে যাওয়া হাজার হাজার ধর্ষণ এবং হত্যাকাণ্ডের কোনো রিপোর্ট হয় না, কারণ ভিকটিমরা ভয় পায় যে শেষে হয়তো তাকেই দোষ দেওয়া হবে আর বলা হবে এটা তো তোর জন্যই হয়েছে। আর এই সন্দীপ ঘোষ মানে এই কলেজের প্রিন্সিপালকে এর আগেও দুবার দুর্নীতির জন্য RG Kar হসপিটাল থেকে অন্য হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল। এমনকি গত বছর র্যাগিং এর ঘটনার সাথেও এনার যুক্ত থাকার প্রমাণ উঠেছিল। হাসপাতালের ফান্ডে গরমিল, ক্যান্সারের গুরুত্বপূর্ণ ওষুধের রিসার্চ আটকে রাখা, এরকম আরো বহু ঘটনা রয়েছে। তবে তার বিরুদ্ধে যখনই কোনো স্টুডেন্ট কথা বলে তিনি তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেন বা সিনিয়রদেরকে দিয়ে সেই স্টুডেন্টদের উপরে চাপ সৃষ্টি করেন। না, এটা আমি নিজের মন গড়া কথা বলছি না, এই সমস্ত কিছু ভারতীয় গণমাধ্যমে পাবলিশ হয়েছে এবং সেই লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এবার শুরু হয় তদন্তের নেক্সট স্টেপ। প্রশ্ন উঠে যে অভয়া সেদিন কেন ওই সেমিনার রুমে গিয়েছিল, আর তদন্তে বেরিয়ে আসে শুধুমাত্র সেদিন নয়, নাইট ডিউটিতে থাকা বেশিরভাগ জুনিয়র ডাক্তাররাই ওই রুমে যেতেন বিশ্রাম নিতে, কারণ যে ডাক্তাররা দিন রাত রোগীদের সেবায় ব্যস্ত থাকে তাদের বিশ্রামের জন্য, রেস্টের জন্য এত বড় হসপিটালে কোনো আলাদা রুম নেই। সেমিনার রুমে এসি আছে, তাই এখানেই তারা রেস্ট নেয়। আর এবার শুরু হয় খুনিকে খোঁজার পালা। সেমিনার রুমে কোনো রকম সিসিটিভি ক্যামেরা ছিল না, ক্যামেরা ছিল বাইরের করিডোরে। আর সেই সিসিটিভি ফুটেজে রাত 3টা থেকে 6টার মধ্যে মোট 4 জনকে দেখা গেছে। এই 4 জনকে জেরা করা হয়। 3 জন জানায় যে তারা রোগীর পরিবারের লোক, আর তাদের যুক্তি হিসেবে তাদের উপরে কোনো সন্দেহ ছিল না। কিন্তু একজন, তার কাছে কোনো প্রশ্নের সঠিক উত্তর ছিল না। তার নাম হলো সঞ্জয় রায়। ভোর 4টের দিকে সেমিনার রুমে সে ঢোকে আর 4টা 45 মিনিটে সেমিনার রুম থেকে বেরিয়ে আসে। সে যখন ভিতরে ঢুকেছিল তার গলায় একটা ব্লুটুথ হেডফোন ছিল, কিন্তু সে যখন বেরিয়ে আসে তখন তার কাছে সেই হেডফোনটা ছিল না। আর সেই হেডফোনটা পাওয়া গেছে অভয়ার মৃতদেহ যেখানে পড়েছিল তার ঠিক পাশেই। আর এখান থেকেই পুলিশ কনফার্ম হয় যে সঞ্জয় রায় হলো সেই ব্যক্তি যে এই ধর্ষণ এবং খুন করেছে। কিন্তু প্রশ্ন হলো এই সঞ্জয় রায় কে? এই সঞ্জয় রায় হলো কলকাতা পুলিশের একজন সিভিল ভলেন্টিয়ার। 2019 সালে সিভিল ভলেন্টিয়ারে তিনি চাকরি পান। এবার আপনার মনে একটা প্রশ্ন জাগবে যে সিভিল ভলেন্টিয়ারের কাজ তো ট্রাফিক সামলানো আর পুলিশের কাজে টুকটাক হেল্প করা, তাহলে সে অত রাতে RG Kar হসপিটালে কি করছিল, সে ঢুকলোই বা কি করে? তো 2019 সালে সঞ্জয় রায়ের চাকরি হয় কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্টে, কিন্তু সেখানে জয়েন করলেও একদিনও তিনি সেখানে ডিউটি করেননি। উল্টো নেতা মন্ত্রী বলুন বা পুলিশের উপরের মহলের ক্ষমতায় সে ট্রান্সফার নেয় ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। আর এখান থেকে RG Kar হসপিটালে মাঝে মাঝে তার আসা যাওয়া ছিল, বিভিন্ন রোগীকে সে অ্যাডমিট করাতো। আর এই কারণেই হাসপাতালের খুঁটিনাটি সমস্ত কিছুই তার জানা ছিল, কোথায় কি আছে, কোন রুমে কে কখন থাকে সে সব জানতো। আর রাতের বেলা বলুন বা দিনের বেলায় সে নিজের প্রভাব খাটিয়ে যখন তখন সেখানে আসা যাওয়া করতো। আর এই সঞ্জয় রায় সিভিল ভলেন্টিয়ার হলেও এর হাবভাব ছিল কলকাতা পুলিশের কোনো বড় অফিসারের মতো। এলাকার লোকজনকে চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়া, মহিলা পুলিশদের সাথে অশালীন আচরণ করা, এছাড়াও সিভিল ভলেন্টিয়ার হয়েও কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন ব্যারাকে থাকা, 5টা বিয়ে করা, মোবাইলে অশ্লীল ভিডিও, এমন অনেক অভিযোগ তার বিরুদ্ধে সামনে এসেছে। তবে কলকাতা পুলিশ বলছে যে এই লোকটা অলরেডি তার দোষ স্বীকার করে নিয়েছে আর হাইকোর্ট তাকে 14 দিনের পুলিশ কাস্টাডি দিয়েছে। এবার এই পর্যন্ত শুনলে মনে হবে বাহ, দোষী তো ধরা পড়েই গেল, তাহলে আবার কি, এবার তাকে দ্রুত শাস্তি দিলেই হয়। কিন্তু যখনই আপনি ঘটনাগুলো ডিটেলসে যাবেন তখন আপনার মনে প্রশ্ন জাগবে, মাত্র 45 মিনিট, এই 45 মিনিটের মধ্যে সেমিনার রুমে যাওয়া, সেখানে গিয়ে ধর্ষণ করা, তাকে গলা টিপে হত্যা করা, আবার অতি দ্রুত সেখান থেকে বেরিয়ে আসা। এবার নিউজ মিডিয়ায় সঞ্জয় রায়ের যে চেহারা দেখা গেছে তাতে একটা প্রশ্ন আসে যে সঞ্জয় রায়ের একার পক্ষে কি এটা আদৌ করা সম্ভব? উল্টো এই ঘটনার সময় সঞ্জয় নেশায় ছিল। আর তখনই উঠে আসে আরেকটা শকিং নিউজ, সেটা হলো যে ডাক্তাররাই পুরো ঘটনার বিরুদ্ধে প্রোটেস্ট করছেন। তাদের দাবি যে ওখানে একজন নয় বরং দুজনের সিমেন্ট পাওয়া গেছে। এবার স্বাভাবিকভাবেই একজন মানুষের তো দুরকম সিমেন্ট হয় না, তার মানে সেখানে সঞ্জয় রায় ছাড়াও আরো কেউ একজন ছিল। কিন্তু পুলিশের তদন্তে এখনো পর্যন্ত দ্বিতীয় কারোর নাম সামনে আসেনি। এমনকি পুলিশের তদন্ত নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠেছে যে কেন শুরুতে এটাকে আত্মহত্যার ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছিল, কেন এই হেডফোনের টুকরোটা খুঁজতে এত সময় লাগলো, এত নামি কলেজের একজন প্রিন্সিপাল হয়ে কেন এরকম মন্তব্য করতে পারলেন, কলেজের রেপুটেশন খারাপ হওয়ার ভয় কি শুরুতে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল? সঞ্জয় রায় যেরকম দ্রুত, মানে আপাতত তার বিষয়ে যেরকম জানা গেছে তাতে কি সে এত তাড়াতাড়ি পুলিশের জালে ধরা পড়ার লোক? সে তো পালিয়ে যেতে পারত। আর হ্যাঁ, এই যে পুলিশের জাল, নিউজ মিডিয়ায় বারবার যে কথাটি বলা হয়েছে যে পুলিশের জালে ধরা পড়লো সঞ্জয় রায়, সঞ্জয় রায় যে অপরাধ করছে সেটা কি পুলিশ আগে থেকে জানতো না? সে একজন সিভিল ভলেন্টিয়ার হয়ে ফোর্স ভটিলাইন বেড়াকে থাকতো, সেটা কি পুলিশ জানতো না? সে অন্যান্য মহিলা সিভিল ভলেন্টিয়ার এবং পুলিশদের উত্তপ্ত করতো, সেটা কি পুলিশ জানতো না? সে যে মদ্যপান করে রোজ হসপিটালে ঢুকতো, সেটাও কি পুলিশ জানতো না? পুলিশ বাদ দিন, ওই হসপিটালের জুনিয়র ডাক্তাররা কি সেটা টের পায়নি? টের পেলে অবশ্যই তারা কমপ্লেন করেছে, কিন্তু তারপরেও সেই লোকটার অবাধ যাতায়াত ছিল, কিন্তু কেন? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এবার নেক্সট যে প্রশ্নটা উঠে যে একজন সিভিল ভলেন্টিয়ারের এত স্পর্ধা হয় কি করে? আপনি ভাবলে আশ্চর্য হবেন, যেদিন সকালে অভয়ের মৃতদেহ পাওয়া গেছে সেদিনই পূর্ব বর্ধমানের স্টেট জেনারেল হাসপাতালে একজন সিভিল ভলেন্টিয়ার একজন মহিলা ডাক্তারকে হুমকি দিয়ে এটা বলেন যে RG কর করে দেব। ভাবতে পারছেন যে কত বড় সাহস! আর এই সাহস তারা কিভাবে পায়? নেতা, মন্ত্রী এবং দাদাদের হাত ধরে মাত্র 2 সপ্তাহের ট্রেনিং দিয়ে এই সিভিল ভলেন্টিয়াররা চাকরি পেয়ে যায়। নাম সিভিল ভলেন্টিয়ার হলেও সিভিক সেন্সের যে অভাব রয়েছে সেটা কিন্তু শুরু থেকেই নজরে পড়ে। না, এখানে আমি সবার দোষ দিচ্ছি না, কিন্তু বারবার এই সিভিল ভলেন্টিয়ারদের উদ্ধন্তপূর্ণ আচরণ সামনে এসেছে। গত বছর 21শে এপ্রিল বীরভূমের লাখপুরে দুজন সিভিক ভলেন্টিয়ার একজন মহিলাকে ধর্ষণের হুমকি দিয়েছিল। এই বছরই 15 জুলাই বাগদায় একজন মহিলাকে ধর্ষণের হুমকি দিয়েছিল আর একজন সিভিক ভলেন্টিয়ার। আনিস খান হত্যার সাথে ওই সিভিক ভলেন্টিয়ারদের নাম উঠে আসে। এগুলো কিন্তু আমি জাস্ট কয়েকটা ঘটনার কথা বললাম, মানে এক কথায় তোলাবাজি থেকে শুরু করে খুন, ধর্ষণ, মাস্তানি সব জায়গাতেই কিন্তু এই সিভিক ভলেন্টিয়ারদের নাম পাওয়া যায়। আর এ কারণেই প্রশ্ন তুলেছিলেন জাস্টিস মান শিকর রামথা যে সিভিক ভলেন্টিয়াররা কনসেস্টুয়াল বলে, তাদের কি কোনো রেসপন্সিবিলিটি নেই? অভয়ের মৃত্যু আমাদের হেলথ কেয়ার সিস্টেমের উপর একটা বড় প্রশ্ন তুলে দেয় যে ডাক্তাররা দিনরাত পরিশ্রম করে আমাদের সেবা দিচ্ছে, তাদের বিষয়ে সরকার কতটা উদাসীন। আজ সরকার বলছে যে তারা রেস্ট রুম বানিয়ে দেবে, কিন্তু যদি এই ঘটনা না ঘটতো তাহলে কি হতো? কেন আমরা সবসময় দুর্ঘটনা হওয়ার জন্য অপেক্ষা করি? কেন আমরা আগে থেকেই কোনো প্রস্তুতি নেই না? হাসপাতালের সিকিউরিটি কেন এত দুর্বল? কেউ ভেতরে আসছে যাচ্ছে, কখনো ধর্ষণ করে যাচ্ছে, খুন করে চলে যাচ্ছে, কেউ জানতে পারছে না। এত উদাসীন মনোভাব কেন? এবার রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতারা প্রায় সবাই বলেছেন যে দরকার হয় সিবিআই তদন্ত করা হবে। পুলিশও বলেছে যে যদি তাদের কাজে অভয়া পরিবার সন্তুষ্ট না হয় তাহলে তারা সিবিআই তদন্তের জন্য যেতে পারে। তবে মেয়েটার যে পরিবার আছে তারা বলেছেন যে পুলিশের উপরে তাদের আপাতত ভরসা আছে, আর পুলিশও জানিয়েছে যে তারা যত সম্ভব ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করবে। আমার একটি মাত্র মেয়ে, অনেক কষ্ট করে তাকে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে শেষে নিজেই খুন হয়েছে। অভয়ের মায়ের এই কথাটা যে কতটা কষ্টের, কতটা ব্যথার, এই খুনিরা কোনোদিন বুঝবে না। তাই আমাদের উচিত এই খুনিদের এমন শাস্তি দেওয়া যাতে কোনোদিন তারা এই ধরনের কাজের চিন্তা মাথায় আনতে ভয় পায়। আর পুলিশের এমন উদাসীন মনোভাব, ধামা চাপা দেওয়ার মনোভাব, এটা বন্ধ করার দাবি করতে হবে। নইলে ভাবুন আজ এমন কত ঘটনা রয়েছে যেগুলোকে তারা আত্মহত্যা বলে চাপিয়ে নেয়, যেগুলোর খোঁজও আমরা পাই না। পুলিশের উপর মানুষের আস্থা রাখা দরকার, কিন্তু পুলিশেরও দরকার দুর্নীতি থেকে বেরিয়ে এসে সঠিক বিচার ব্যবস্থা ফিরিয়ে আনা। এছাড়াও আপনার কি মনে হয় এই ঘটনা শুনে অভয়ের মৃত্যুর সাথে কি শুধুমাত্র সঞ্জয় রায় জড়িত, নাকি এই পুরো ঘটনার সাথে পুলিশ ডিপার্টমেন্টের কোনো লোকজন জড়িত এবং পুলিশ এই ঘটনা চাপা দেওয়ার পিছনে অন্য কোনো রাঘব বোয়ালদের হাত থাকতে পারে? এই ঘটনার আরো বিস্তারিত ডিটেলসে জানতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে দেখতে হবে এবং সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। কমেন্টসে আপনার মতামত লিখে জানান। ধন্যবাদ।